বিচার চাই। যারা আমাকে আমার বাচ্চাকে নিয়ে বাড়ি যেতে দিল না তাদের প্রত্যেকের বিচার চাই। পনেরো দিন বাদে হাসপাতাল থেকে ছাড়া পেয়ে ঠিক এভাবেই নিজের ক্ষোভের কথা জানালেন মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে স্যালাইন কাণ্ডে অসুস্থ থাকা রেখা সাউ। এখনও তিনজন কলকাতার হাসপাতালে চিকিৎসাধীন। ইতিমধ্যেই একজনের মৃত্যু হয়েছে। উল্লেখ্য, গত আট তারিখ মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালের মাতৃমা বিভাগে প্রসব যন্ত্রণা নিয়ে ভর্তি হয়েছিলেন রেখা সাউ, মামনি রুইদাস, মাম্পি সিং, নাসরিন খাতুন, মিনারা বিবি সহ অনেকেই। মাতৃমা বিভাগে সিজারের সময় যে স্যালাইন দেওয়া হয়েছিল তাদের, তাতেই সমস্যা তৈরি হয় প্রসূতি মায়েদের, অভিযোগ এমনটাই। আর তারপরেই গোটা রাজ্য জুড়ে যে পরিস্থিতি তৈরি হয়েছিল তা সকলেরই জানা। তারপর থেকে মেদিনীপুর মেডিকেল কলেজে অসুস্থ অবস্থায় চিকিৎসাধীন ছিলেন রেখা সাউ। পশ্চিম মেদিনীপুর জেলার খাকুড়দা এলাকার বাসিন্দা সন্তোষ সাউয়ের স্ত্রী রেখা সাউ দীর্ঘ পনেরো দিন বাদে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে ছাড়া পেলেন। প্রসূতি মা সুস্থ থাকলেও হারাতে হয়েছে তাদের সন্তানকে। হাসপাতাল সূত্রে জানা গিয়েছিল, গত আট তারিখ মাতৃমা বিভাগে যে অপারেশন হয়েছিল সেখানে পাঁচ নম্বর অপারেশন পেশেন্ট ছিলেন এই রেখা সাউ। যে স্যালাইনের বিরুদ্ধে এত অভিযোগ উঠেছে সেই স্যালাইন অর্ধেক দেওয়ার পরেই রেখা সাউয়ের প্রেশার ক্রমশ নিম্নমুখী হয়, বিভিন্ন সমস্যা তৈরি হতে শুরু করে শরীরে। ডাক্তারদের আপ্রাণ চেষ্টা ততক্ষণ বাইরে থেকে স্যালাইন ওষুধ নিয়ে এসে রেখা সাউয়ের অপারেশন করা হয়েছিল। ফলে আগের চারজনের থেকে কিছুটা হলেও সুস্থ অবস্থায় ছিলেন রেখা সাউ। আর তারপরে তার চিকিৎসা চলছে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালেই। রেখা সাউ ও তার স্বামী সন্তোষ সাউয়ের দাবি, তাদের জন্য এই অবস্থা হলো, তাদের যেন শাস্তি হয়। পাশাপাশি সরকারের কাছে আবেদন, তার স্ত্রীর যে অবস্থা রয়েছে সে কোনো সমস্যা বাড়তে পারে, ফলে উন্নত পরিষেবা যাতে সে পায় তার ব্যবস্থা করলে খুবই উপকৃত হয়। সন্তোষ সাউয়ের বক্তব্য, সরকারি পরিষেবার উপর এতদিন ভরসা ছিল, কিন্তু যে ক্ষতি তাদের হলো সে ভরসা উঠে যাচ্ছে।
ওরা আমাদের দাবি হলো যাতে আমার স্ত্রী এখনো পর্যন্ত তো বাচ্চা চলে গেল, কিন্তু ওর মা এখনো পর্যন্ত অসুস্থ। ওবারে যখন তখন যেটা সেটা হচ্ছে। ওবারে আমি তো গরিব মানুষ, ওবারে আমরা বাইরে কিছু ডাক্তার টাক্তার দেখাতে চাই। ওবারে আমরা তো চাষবাস কাজ করি, ওবারে যাতে কিছু সরকারি সুযোগ ব্যবস্থা যদি পাই, আমরা ডাক্তার টাক্তার বড় ডাক্তারকে দেখাতে পারবো। এর থেকে ভবিষ্যতে যে কি হবে সেটা তো এখনো বলতে পারছি না। আজকে এত ষোলো দিন পরে এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
আচ্ছা, সন্তান না নিয়ে বাড়ি ফিরছো?
হ্যাঁ, সন্তান না নিয়ে বাড়ি ফিরছি। যারা আমার মানে ক্ষতি করেছে সবাই আমি বিচার চাই।
আজকে বাড়ি বাড়ি ছেড়েছে?
হ্যাঁ, আজকে শেষ।
খালি হাতে বাড়ি ফিরতে হচ্ছে?
খালি একদম আমি বাড়ি ফিরতে হচ্ছে। সবাই সন্তান নিয়ে যাচ্ছে, আমার বড় কষ্ট, কিন্তু আমি সন্তানই পেলাম না। আমি সবাই বিচার চাই।